চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গে শুরু হবে বর্ষার খেল। বৃষ্টি নিয়ে সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং কলকাতা লাগোয়া কোন জায়গাগুলি কবে থেকে বৃষ্টির প্রবেশ করতে চলেছে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। খাতায় কলমে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও আবহাওয়া দেখে সে কথা বোঝাই দায়। সকাল থেকে খটখটে রোদ, বৃষ্টির দেখা নেই। মাঝে মধ্যে আকাশ মেঘের আনাগোনা হলেও কাজের হচ্ছে না কিছুই। এরই মাঝে বৃষ্টি নিয়েও খবর শোনালো আবহাওয়া দপ্তর। শিগগিরই কি শুরু হবে বর্ষার খেল? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে মৌসুমি বায়ু ঢুকে পড়েছে, সেই সঙ্গে এবার গতি পেয়েছে। হলদিয়া অবধি ইতিমধ্যে প্রবেশ করেছে বর্ষা। অন্যদিকে আবার উপকূলবর্তী পূর্ব বঙ্গোপসাগরে আরব সাগর ঘূর্ণাবর্ত ফুঁসছে। হাওয়া অফিসে অনুমান, এ কারণে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যে কারণে মাসের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তবে এখনও অবধি এ নিয়ে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি। এদিকে হাওয়া অফিস তরফ থেকে জানানো হয়েছে, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বলে খবর। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত দুদিন ধরেই একই জায়গায় থমকে রয়েছে মৌসুমি বায়ু। আগামী দুদিনেও এক এগোনোর সম্ভাবনা কম। তবে চলতি সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের সকল জেলায় মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করতে পারে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের কথা বলা হলেও আজ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার সহ জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।